হস্তমৈথুন তথা মাস্টারবেশনকে অনেক ভেনারোলজিস্টরা এর পক্ষে কাজ করেন, এটাকে হাইলাইটস করেন। ভেনারোলজিস্টরা বলেন বা অনেক ডক্টররা বলে থাকেন যে না, এটা একটা লিমিটেশন পর্যায়ে করলে, এটা মা একটা টাইম রেগুলেশন ম্যানেজ করে যদি এটা করা হয় তাহলে এটা ভালো। আমার বোধগম্য নয় ওই ডাক্তারদের মাথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন ধরনের মগজ দিয়েছে। এই ব্যাপারেই গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই মাস্টারবেশন তথা হস্তমৈথুনের উপরে। আমি এক্সপ্লেন সহকারে আলোচনা করতেছি, আলোচনাটি ধৈর্য সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো যে কোনো একটা সার্চ ইঞ্জিনে আপনি ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। দি দর্শক শ্রোতা, আলোচনা করছি মাস্টারবেশন বা হস্তমৈথুনের ভয়াবহতা নিয়ে। আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার থেকে বড় কারিগর তো আর কেউ নাই। আমাদের অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটার সম্পর্কে যার ধারণা, তিনি স্বয়ং আমার সৃষ্টিকর্তা, আমার রব, আমার আল্লাহ, আমার পালনকর্তা। এই আমার আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালামে কুরআনুল কারিমে এই হস্তমৈথুন তথা মাস্টারবেশনকে নিষিদ্ধ করেছে এবং এরকমের ভাবে নিষিদ্ধ করেছে, এটা একটা কবিরা গুনাহ, যেই গুনাহটা তওবা ছাড়া মাপ নাই। তো আপনি ভেনারোলজিস্ট, আপনি একটা ডাক্তার, আপনি কিসের ভিত্তিতে, কোন ভিত্তিতে আপনি আল্লাহকে ওভারটেক করে একটা কথা বলেন? নাস্তিকরাও তো ভয় পায়, হ্যাঁ আল্লাহকে ওভারটেক করে কথা বলবো, এটা কেন আপনারা এই কাজটা করেন? আপনাদের কাছে অনুরোধ, পবিত্র কুরআনুল কারীম এবং কুরআনুল কারীমের বাণী যিনি দিয়েছেন স্বয়ং সৃষ্টিকর্তা, তাকে আপনারা একটু মূল্যায়ন করুন।
তো হ্যাঁ, বিশেষ জরিপে দেখা গেছে এইটটি থ্রি পার্সেন্ট অর্থাৎ তিরাশি জন পুরুষ হস্তমৈথুনের সাথে সম্পৃক্ত, আটষট্টি পার্সেন্ট নারী মহিলাদের নারী মহিলারা এই মাস্টারবেশন বা হস্তমৈথুনের সাথে জড়িত। এটা সাধারণত বারো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত এটা ব্যাপক হারে এটা করে। কোনো না কোনো এমন কোনো পুরুষ বা মহিলা নাই একদিন বা দুদিন বা এটা জীবনে কোনো না কোনো একটা সময় করেছে, করে নাই এমন লোক খুঁজে পাওয়া দুরূহ হয়ে যাবে। তো আবার দেখা যায় যে তিরিশ পঁয়ত্রিশের পরে এটা আবার একটু কমতে থাকে, কিন্তু আবার দেখা গেছে সিক্সটি সিক্সটি প্লাস এইজের পরে সেভেন্টি টু পার্সেন্ট পুরুষ এই মাস্টারবেশনের সাথে জড়িত, আটান্ন পার্সেন্ট মহিলারা এই সিক্সটি প্লাস এইজের পরেও এই মাস্টারবেশনের সাথে জড়িত, হস্তমৈথুনের সাথে জড়িত। ব্যাপারটা কি আপনারা একটু ভেবে দেখেছেন? একটু ভেবে দেখার কিন্তু বিষয়। এখন বর্তমানে ই পর্নোগ্রাফি আপনার অ্যান্ড্রয়েড ফোনে আপনার হাতের নাগালে হওয়াতে আপনি এগুলো দেখেন, আপনার ব্লাড গরম হয়ে যায়, আপনার আপনি উত্তেজিত হয়ে যান, আর আপনি যখন তখন মাস্টারবেশন করেন। এর কুফল সম্পর্কে আপনি জানেন? এর ক্ষতিকর দিক কি জানেন? যদি জানতেন তাহলে করতেন না। এর ক্ষতিকর দিক আমি চিকিৎসা করি। এই একটা প্যানিস, এটাকে হাত দিয়ে মৈথুন করা হয়। মৈথুন করলে এটার যে ভেইন, এই ভেইনগুলো মরে যায়, এখানে ব্লাড সার্কুলেশন হয় না, একটা সময় স্ত্রীকে তৃপ্তি দিতে পারে না। এটা হাত দিয়ে টানাটানি করার পরিপ্রেক্ষিতে এটা একদিকে এরকম একটা মোড় দেয়, ডাইনে একটা মোড় দেয়, বামে এরকম একটা মোড় দেয়। মোড় দেয় মানে একদিকে কাত হয়ে যায়, বাঁকা হয়ে যায়, লেফট টার্ন নেয় অথবা রাইট টার্ন নেয়। এই টার্ন নেওয়ার পরিপ্রেক্ষিতে এই লিঙ্গটা পরবর্তীতে হালাল স্ত্রীর সাথে ইন্টারকোর্স করা যখন হবে তখন দেখা যাবে যে এইটা প্রবেশ করাতে আপনি সম্পূর্ণরূপে অক্ষম, কারণ সে সোজা না হয়ে সে ওই রাইট টার্ন নিল, সে লেফট টার্ন নিল, কিভাবে কি করবেন? এদের পরিপ্রেক্ষিতে এরাই হ্যাঁ প্রিমেচিউর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন, তারপর আসে মেল ইনফার্টিলিটি সহ বিভিন্ন রোগে ভুগতেন। অনুরূপ মেয়েরাও এরকমের, বিশেষ করে জি পয়েন্ট নামে আছে, জি পয়েন্টে মেসেজ করে, মেসেজ গান পাওয়া যায় তাদের কাছে, এই সেক্সি টয় পাওয়া যায়, এগুলো দিয়ে তারা ওই ক্লাইটোরিসকে উত্তেজিত করে তারপর তারা এই আনন্দ উপভোগ করে। এই আনন্দ উপভোগ করার পরিপ্রেক্ষিতে দেখা যায় পরবর্তীতে সে একটা সময় অক্ষম হয়ে যায়, স্বামীর ছোঁয়া পাওয়াতেও সে উত্তেজিত হয় না, আস্তে আস্তে সে নিষ্ক্রিয় হয়ে যায় এবং এটার উপরে সে অ্যাডিক্টেড হয়ে যায়। এটা না করলে তখন আর তার ভালো লাগে না। তো আমি মুসলমান ধর্মের এটা নিষিদ্ধ, অন্যান্য ধর্মেও কিন্তু এটা নিষিদ্ধ, খ্রিস্টান ধর্মে নিষিদ্ধ, হিন্দু ধর্মে নিষিদ্ধ, অর্থাৎ আমার জানা মতে সব ধর্মেই নিষিদ্ধ। সুতরাং এটা নিষিদ্ধ কাজ, এটা কোনো ডক্টর আপনাকে পারমিশন দিতে পারে না। কারণ আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তাই আপনাকে আমাকে নিষেধ দিয়ে রেখেছেন। সুতরাং এই নিষেধ একটা কাজ আমি বলতে পারি না যে একটা রুটিন মেপে একটা টাইম টেবিল করে আপনি মাঝে মাঝে আপনি এই কাজটা করতে পারেন। এটা সৃষ্টিকর্তা যেখানে নিষেধ করছে সেখানে আপনি আমি কিভাবে এটাকে বলি? না, এটা বলা যাবে না। এর ভিতর যদি কোনো উপকারী দিক থাকতো, দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেও আর এটা নিষেধ করতো না, সেও অনুমতি দিত। তো মাস্টারবেশনের উপরে যারা আসক্ত, যারা এটা ছাড়তেই পারে না, তাদের আরও বেশ কিছু টিপস আছে। তারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দেব। Thank you all.